এটার সাথে নাই তো। ও তুমি ওইদিকে পার্স নিব। ও মা আসলাম। হ্যাঁ,
পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। আর এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের বিকেলবেলার দিকের একটা ভিডিও। তো আমার যেভাবে কেটেছে বিকেলবেলাটা, চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নতুন জামা কাপড় পরে এভাবে ঘুরতে বেরোতে কার না ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে। তবে কি যে তাড়াহুড়োতে রেডি হয়েছি সেটা শুধু একমাত্র আমিই জানি। আসলে কি হয়েছে বলো তো, হঠাৎ করেই হাজব্যান্ড বিকেলবেলার দিকে বলছে চলো একটু তোমাদেরকে নিয়ে ঘুরে আসি। তো দেখো তিনজন মিলেই বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু ছিল পুরোটাই সারপ্রাইজ, আমি কিন্তু একদমই জানতাম না। তো এই হলো সেই জায়গা, যেই জায়গাতে আমি কিন্তু এর আগে অনেকবার এসেছি। আগে থেকে জানা থাকলে কিন্তু আমি এখানে একদমই আসতাম না ঘুরতে, কারণ আমি বহুবার এসেছি, যার জন্য আমাকে আর এখানে একদমই ভালো লাগে না আসতে। তো যাই হোক দেখো চলি যখন এসেছি, এসেও কিন্তু কপাল খারাপ, তো ভেতরের দিকে ঢুকতে দিবে না।
তবে
তার কারণ হচ্ছে বাইরে থেকে না কে যেন এসেছে, তো এই রিসোর্টটাকে ওনারাই কিন্তু বুকিং করে রেখেছে, তার জন্য বাইরের লোক কিন্তু অ্যালাউ করছে না।
সেই জন্য মানে আমরা এখানে একটা রিসোর্টে এসেছিলাম, কিন্তু এখন আর রিসোর্টের ভেতরে আমরা ঢুকতে পারবো না, কারণ বাইরের থেকে লোক এসেছে, তো সেই জন্য ও ঢুকতে দেবে না। তো চলো সামনে একটু যাব। এই এদিকে আসো, তুমি চলে যাচ্ছ কেন? এইদিকে দেখো মেয়ের কাণ্ড।
বাইরের দিকটা তো সেরকম কোনো কিছু নেই দেখার মতো, তবে ভেতরে গেলে কিন্তু ভেতরটা খুব সুন্দর ছিল। তো যাই হোক ভেতরে যখন যেতে পারিনি বাইরের থেকেই কয়েকটা ছবি তুলে নিচ্ছি। এই ব্রিজটাই কিন্তু মেন, মানে এখানেই না অনেকেই এসে ছবি তোলে, তো সেটাই আর কি। আর এখানেই দেখো তালা দেওয়া আছে। আর এখানে না কয়েকজন ছেলে কি করেছিল বলো তো, এই যে তালা দেওয়া আছে এটার উপর দিয়ে টপকে নাকি ওই ব্রিজে উঠেছিল।
তো সেই জন্যই
কিন্তু বাইরে যে একটা গেট ছিল সেখান থেকেই না এই ভেতর অবধি কাউকেই আসতে দিচ্ছিল না। তারপর সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর দেখছিলাম অনেকেই ভেতরে আসছিল, মানে ভেতর বলতে এতটুকু অবধি এসেছিল, তো আমরাও এসেছি। আর এদিকে না সোনা দেখো অল্প একটু হেঁটেই ওর নাকি পা ব্যথা হয়ে গেছে। আর এদিকে ওর পাপাকে বলছে আমাকে একটু কোলে নাও। আর এই যে দেখো সোনা ওর পাপার কোলে উঠে পড়েছে। কোলে যদি একবার উঠতে পারে কোল থেকে না এত সহজে নামতেই চায় না, এত দুষ্টু। আর এখানে আসার পর থেকে কিন্তু সোনা বারবার করে বলছিল চলো মামাম এখান থেকে বেরিয়ে চলো, আমাকে পার্কে নিয়ে চলো। সত্যি বলতে কি এখানে না সোনাও অনেকবার এসেছে, যার জন্য ওরও কিন্তু এই জায়গাটা একদমই ভালো লাগছে না। ভালো লাগতো যদি ভেতরে যেতে পারতো তাহলে। আগেই বললাম যে ভেতরটা কিন্তু খুব সুন্দর।
তবে আমার কাছে কিন্তু বাইরের দিকটাও খুব ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে বলবো আমার পয়লা বৈশাখ কিন্তু দারুণ কেটেছে। শুধু আজকের দিনটাই না, বছরের প্রতিটা দিন যেন সবাই একসাথে মিলেমিশে যেন কাটাতে পারি, শুধু এইটুকুই চাই।
না, কালকে চিকেন কারি।
তো চলে এসেছি বাড়িতে, আর আসার পথে দেখো চাউমিন আর মোমো নিয়ে এসেছিলাম, তো এগুলো এবার সবাই মিলে খাবো।
এই তুমি খাবা না কেন?
তো আমি শুরু করি।
ওমা, তো চলো এখন চাউমিন খাবো।
তো হাজব্যান্ড কিন্তু এসব চাউমিন মোমো একদমই পছন্দ করে না, তো মোমোটা একটু পছন্দ করে কিন্তু চাউমিন একদমই খেতে চায় না। তো এদিকে দেখো মাও বসেছে খেতে, মাও খুব একটা পছন্দ করে না, আমাকে অল্প একটু দিয়ে দিল। আর শ্বশুরমশাই যেহেতু এখনও বাড়ি নেই, আর এসব খাবেও না ঠান্ডা হয়ে গেলে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, টাটা।